আমার প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের পরীক্ষা একেবারে ঘাড়ে এসেই নিঃশ্বাস ফেলছে। সিলেবাস সেই অর্থে কমপ্লিট হয়নি, কারণ অনেকটা কম সময় তোমরা পেয়েছো, বই পেতে অনেকটা দেরি হয়েছে, তার উপরে নতুন সিলেবাস, এই সামগ্রিক কিছু মিলিয়ে মিশিয়ে তোমাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষা কতটা ভালো প্রিপারেশন হয়েছে সেটা নিয়ে কোথাও একটা সন্দেহ আছে, এবং কত ভালো পরীক্ষা হতে পারে সেটা নিয়েও কিন্তু কোথাও একটা সন্দেহ আছে। আর বাংলা ইংলিশের সিলেবাসের আমূল পরিবর্তন ঘটে গেছে, কিন্তু মজার বিষয় হচ্ছে পুষ্টিবিদ্যা অর্থাৎ নিউট্রিশন, পরিবেশবিদ্যা, এডুকেশন, পলিটিক্যাল সায়েন্স, হিস্ট্রি, এই সমস্ত সাবজেক্টগুলোর সিলেবাসের ব্যাপক পরিবর্তন ঘটেনি। আর আজকের আমি এই ভিডিওতে আমি আলোচনা করব তোমাদের এই পুষ্টিবিদ্যা অর্থাৎ নিউট্রিশন সাবজেক্টের যে আগের বিগত বছরগুলোতে যেসব স্কুল থেকে প্রশ্নগুলো দিয়েছে এবং বেশ কতগুলো টেস্ট পেপারে যে প্রশ্নগুলো একাধিকবার দেয়া হয়েছে, সেই সমস্ত প্রশ্নগুলো সাধারণ অর্থেই ইম্পর্টেন্ট। আর সেই ইম্পর্টেন্ট প্রশ্নগুলোকে আমি এক জায়গায় করেছি, করে সেগুলো তোমাদের সামনে রিপ্রেজেন্ট করব বলে সিদ্ধান্ত নিয়েছি। তো বেশি কথা বাড়াবো না, তো চলো ভিডিওর মূল অংশে যাওয়া যাক। যাওয়ার আগে বলি, যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমি পার্ট বাই পার্ট সমস্ত সাবজেক্টের সাজেশান এইভাবে দিতে থাকবো, তোমরা সঙ্গে থাকবে। আমি নিশ্চিতরূপে বলতে পারি তোমরা সঙ্গে থাকলে উপকৃত হবেই হবে। স্কুল থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট হিসাবে দেবে সেগুলো তো অবশ্যই করে করবে, আর সঙ্গে আমি যে প্রশ্নগুলো দিচ্ছি উত্তর সহ আলোচনা করছি সেগুলো কিন্তু অবশ্যই করে দেখে যাবে। আর আমি নিশ্চিত এটুকু বলতে পারি যে স্কুল থেকে যে প্রশ্নগুলো দেবে সেই প্রশ্নগুলোর সঙ্গে এই প্রশ্নের অধিকাংশ তুমি মিল খুঁজে পাবে। তো চলো আর কথা বাড়াবো না, এবারে স্ক্রিনে দেখে নাও তোমাদের ইম্পর্টেন্ট প্রশ্নগুলি উত্তর সহ। দেখো তোমাদের স্ক্রিনে দেখে নাও, কলাকোষে খাদ্যবস্তু কোন প্রক্রিয়ায় জারিত হয়? উত্তর হবে শ্বসন। সরল খাদ্য কোন কলার মাধ্যমে শোষিত হয়? ক্ষুদ্রান্তের আবরণী কলা। নেক্সট, কোন ধরনের খাদ্য দেহের রোগ প্রতিরোধ করে? ভিটামিন ও খনিজ লবণ সমৃদ্ধ খাদ্য। কোন ধরনের খাদ্য দেহের শারীরবৃত্তীয় ক্রিয়াকলাপ নিয়ন্ত্রণ করে? তন্তু ও জল সমৃদ্ধ খাদ্য। রুটিতে কোন খাদ্য উপাদান বেশি থাকে? কার্বোহাইড্রেট। কাকে খাদ্যপ্রাণ বলা হয়? ভিটামিনকে। ক্যালোরিবিহীন খাদ্য কি? ভিটামিন। লোহিত রক্তকণিকা সংগঠনে সাহায্যকারী মৌল কি? আয়রন। তন্তুজাতীয় খাদ্যের উৎকৃষ্ট উৎস কি? শাকসবজি। খাদ্যের মধ্যে উপস্থিত যেসব পদার্থ পরিপাকে অংশগ্রহণ করে না কিন্তু জীবের পুষ্টি সাধন করে তাদের কি বলে? পরিপোষক। তারপরে ম্যাক্রোনিউট্রিয়েন্টের অপর নাম কি? Proximate principal. তারপর কার্বোহাইড্রেট জাতীয় খাদ্যকে কি বলা হয়? প্রোটিন বাঁচাও খাদ্য। রিকেট রোগ হয় কিসের অভাবে? ভিটামিন ডির অভাবে। খাদ্যের তাপন মূল্য পরিমাপক একক কি? Kilo calorie. এক মেগাজুল বলতে কি বোঝানো হয়? দুশো চল্লিশ কিলো ক্যালোরি। স্নেহদ্রব্যের তাপন মূল্য কত? Nine point three kilo calorie. এক গ্রাম প্রোটিন ও এক গ্রাম ফ্যাট থেকে প্রাপ্ত মোট শক্তির পরিমাণ কত? Thirteen point four kilo calorie. মানুষের শক্তি পরিমাপক যন্ত্রটির নাম কি? বেনেডিক্ট রথ ক্যালোরিমিটার। একটি সুষম খাদ্যে ক্যালোরি বা শক্তির চাহিদার নিরিখে কার্বোহাইড্রেট, প্রোটিন ও ফ্যাটের অনুপাত কত হওয়া উচিত? Seven is to one is to two. প্রাণী পুষ্টির দ্বিতীয় ও চতুর্থ পর্যায় দুটি কি? পরিপাক ও আত্তীকরণ। পরিপাকে সাহায্যকারী দুটি গ্রন্থির নাম লেখো। লালা গ্রন্থি ও যকৃৎ। বিশোষিত খাদ্যবস্তুর দেহের কলাকোষে অন্তর্ভুক্তিকরণকে কি বলা হয়? আত্তীকরণ। পুষ্টির মাধ্যমে কলাকোষের অভ্যন্তরে খাদ্য জারিত হয়ে কি তৈরি হয়? এটিপি। ভবিষ্যতের জন্য ফ্যাট সঞ্চিত হয় কোন কলায়? অ্যাডিপোজ কলায়। খাদ্য বিষয়ক বিজ্ঞানকে কি বলা হয়? পুষ্টিবিজ্ঞান। বিএমআর এর পূর্ণ রূপ কি? Biological metabolic rate. A N P এর পূর্ণ রূপ কি? Applied nutritional programme. N M M B এর পূর্ণ রূপ কি? National nutrition monitoring bureau. I C M R এর পূর্ণরূপ কি? Indian Council of Medical Research. Carbohydrate fat জাতীয় পদার্থের তাপশক্তি উৎপাদনে সাহায্য করে এবং ড্যাশ রোগ প্রতিরোধ করে, কিটোসিস রোগ প্রতিরোধ করে। গোলাপি এবং ভিজে ঠোঁট কিসের লক্ষণ? দৈহিক সুস্বাস্থ্যের লক্ষণ। ম্যালনিউট্রিশন বলতে কি বোঝায়? অপপুষ্টি। কোন খাদ্য উপাদানের আধিক্যের ফলে অ্যাথেরোস্ক্লেরোসিস হয়? ফ্যাট। রক্তে পটাশিয়ামের মাত্রা হ্রাস পেলে কি হয়? হাইপোক্যালেমিয়া। শিশুদের উইলসন্স ডিজিজের কারণ কি? কপারের আধিক্য। অ্যানোরেক্সিয়া নার্ভোসা কি? খাদ্য গ্রহণে অনীহা। শিশুদের প্রোটিন ও ক্যালোরির অভাবজনিত রোগকে কি বলা হয়? ম্যারাসমাস। বিটস স্পট কোন ভিটামিনের অভাবে হয়? Vitamin A. Riboflavin কোন ভিটামিনের রাসায়নিক নাম? Vitamin B two.
পেলেগ্রা প্রতিরোধকারী ভিটামিনের নাম কি? Vitamin B three. Scurvy রোগ কোন ভিটামিনের অভাবে হয়? Vitamin C. Vitamin ডির অভাবে শিশুদের কি রোগ হয়? রিকেট। হাইপোক্রোমিক মাইক্রোসাইটিক অ্যানিমিয়া হয় কোন মৌলের অভাবে? লোহা। পুষ্টির প্রত্যক্ষ মান নির্ণায়ক পদ্ধতিকে কি বলা হয়? এ বি সি ডি পদ্ধতি। জন্মের সময় একটি ভারতীয় শিশুর কত ওজন হওয়া উচিত? আড়াই থেকে তিন কেজি। এক বছরের কম বয়সী শিশুর দৈর্ঘ্য পরিমাপ করা হয় কোন যন্ত্রের দ্বারা? ইনফ্যান্টোমিটার। শিশুর মধ্যবাহুর পরিধি পরিমাপ করার পদ্ধতিকে কি বলা হয়? M U A C. শিশুর মধ্যবাহুর পরিধি পরিমাপ করার ফিতেতে কোন রং থাকে বা কোন কোন রং থাকে? সবুজ, হলুদ, লাল। স্বাভাবিক বৃদ্ধিপ্রাপ্ত এক থেকে পাঁচ বছর বয়সী শিশুর মধ্যবাহুর পরিধির পরিমাপ কত? তেরো থেকে ষোলো সেমি। কোন যন্ত্রের সাহায্যে ত্বকের ভাঁজের গুরুত্ব পরিমাপ করা হয়? Skin fold calipers. A B C D পদ্ধতির বি কি সূচিত করে? Bio biochemical assessment. A B C D পদ্ধতির ডি কি সূচিত করে? Diet survey. Biophysical পরীক্ষার দ্বারা কোন রোগ নির্ণয় করা হয়? অ্যাস্টিওম্যালেসিয়া। অপুষ্টির ফলে ত্বকে ছোট গুটি দেখা দিলে তাকে কি বলা হয়? ফিনোড্রামা। কাকে ফোর ডি ডিজিজ বলা হয়? পেলেগ্রাকে। কার্বোহাইড্রেটকে কি বলা হয়? জল অঙ্গার। একটি প্রাণীজ শর্করার নাম লেখো। গ্লাইকোজেন। টু কার্বনযুক্ত এক শর্করাকে কি বলা হয়? ডায়োজ। যে একক শর্করাতে পাঁচটি কার্বন পরমাণু থাকে তাকে কি বলা হয়? পেন্টোজ। গ্লুকোজকে কি বলা হয়? অ্যালডোজ। একক শর্করাকে কি বলা হয়? মনোস্যাকারাইড। গ্লুকোজ কি এক শর্করা। মানুষের প্রতি একশো এম এল রক্তে গ্লুকোজের স্বাভাবিক পরিমাণ কত? আশি এমজি থেকে একশো কুড়ি এমজি। একটি অবিজারণধর্মী শর্করার নাম কি? সুক্রোজ। যে অণুগুলি নিয়ে পলিমার গঠিত হয় তাদের কি বলা হয়? মনোমার। মনোস্যাকারাইডগুলি কি কোনো কোন বন্ড দ্বারা যুক্ত হয়ে পলিমার গঠন করে? গ্লাইকোসাইডিক। একটি দ্বি শর্করার নাম লেখো। ল্যাকটোজ। দুগ্ধে উপস্থিত দ্বি শর্করাটি কি? ল্যাকটোজ। এক অণু মল্টোজ বিশ্লেষিত হয়ে কত গ্লুকোজ উৎপন্ন করে? টু অণু গ্লুকোজ উৎপন্ন করে। আখের রসে উপস্থিত দ্বি শর্করাটির নাম কি? সুক্রোজ। বহু শর্করা রাসায়নিক সংকেত সংকেত কত? C six H ten O five N. স্টার্চের উপাদানগুলি কি কি? অ্যামাইলোজ ও অ্যামাইলোপেকটিন। গ্লাইকোজেন কোথায় সঞ্চিত থাকে? প্রাণীদেহের যকৃৎ ও পেশিতে। পাউরুটি সেঁকলে কি তৈরি হয়? ডেক্সট্রিন। কাকে প্রোটিন বাঁচাও খাদ্য বলে? কার্বোহাইড্রেটকে।
খাদ্যস্থ তন্তু হজম হয় না কেন? মানব পৌষ্টিকতন্ত্রে খাদ্যতন্তু পরিপাককারী কোনো উৎসেচক থাকে না তাই। কিটোসিস রোগ কোন খাদ্য উপাদানের অভাবে হয়? কার্বোহাইড্রেট। ফলের মধ্যে থাকা দ্রবণীয় খাদ্যতন্তুটি কি? পেকটিন। জলে অদ্রবণীয় খাদ্যতন্তুর নাম কি? হেমিসেলুলোজ এবং গদ। প্রোটিন সংগঠনকারী প্রধান মৌলিক উপাদানগুলি কি কি? সিএইচএনও। প্রোটিনের গঠনগত ও কার্যগত একক কি? Amino acid. Peptide বন্ধনী কি? এক প্রকার সমযোজী বন্ধন। প্রোটিন অণুর বিল্ডিং ব্লক কাকে বলা হয়? অ্যামাইনো অ্যাসিডকে। পেপটাইড বন্ধনী গঠনের সময় কত অণু জল নির্গত হয়? এক অণু। যে অ্যামাইনো অ্যাসিডে একাধিক ক্ষারীয় মূলক থাকে তাকে কি বলা হয়? ক্ষারীয় অ্যামাইনো অ্যাসিড। গ্লাইসিন কি? Glucogenic amino acid. অনপরিহার্য অ্যামাইনো অ্যাসিডের উদাহরণ দাও। গ্লাইসিন। ফিনাইল অ্যালানিন ও টাইরোসিন কি? অ্যারোমেটিক বলয়যুক্ত অ্যামাইনো অ্যাসিড। গম থেকে প্রাপ্ত গ্লুটেলিন জাতীয় প্রোটিনের নাম কি? গ্লুটেনিন। ডিমের কুসুম অংশে যে প্রোটিনের উৎস তা হলো ওভোগ্লোবিউলিন। কোন সংস্থা ভারতীয়দের জন্য দৈনিক প্রোটিন গ্রহণের অনুমোদিত মাত্রা প্রকাশ করে? আইসিএমআর। চুল, নখ, শিং প্রভৃতিতে কোন প্রোটিন থাকে? স্ক্লেরোপ্রোটিন। ফসফোপ্রোটিনের উৎস কি? দুধের কেসিনোজেন। পেপটন কি? লব্ধ প্রোটিন। কোন শ্রেণীর প্রোটিনকে সম্পূর্ণ প্রোটিন বলা হয়? প্রথম শ্রেণীর প্রোটিনকে। কোন প্রোটিনে পাচ্যতা বেশি হয়? প্রাণীজ প্রোটিনে। এক এক গ্রাম প্রোটিন থেকে কত শক্তি পাওয়া যায়? Four point one kilo calorie. দেহে নাইট্রোজেনের সাম্যাবস্থা বজায় রাখতে কে সাহায্য করে? প্রোটিন। পিইএম এর পুরো কথাটি কি? Protein energy malnutrition. প্রোটিনের জৈব মূল্য কি? পাচিত প্রোটিনের যে পরিমাণ অংশ দেহে অঙ্গীভূত হয়। একটি রেফারেন্স প্রোটিনের উদাহরণ দাও। ডিম। কোনো কোন অ্যামাইনো অ্যাসিডকে নিয়াসিন ইকুইভ্যালেন্ট বলা হয়? ট্রিপ্টোফ্যান। তরুণাস্থিতে কোন কোন প্রোটিন পাওয়া যায়? ওসেইন ও ভাইটেলিন। অ্যালকোহল ও অ্যাসিডের লবণকে কি বলা হয়? এস্টার। লিপিড কোন উপাদানের এস্টার? ফ্যাটি অ্যাসিড ও গ্লিসারল। টোন্ড মিল্কের ফ্যাটের পরিমাণ কত? Three point one percent. মানুষের স্তন দুগ্ধে ফ্যাটের পরিমাণ কত? তিন থেকে পাঁচ শতাংশ। মানুষের দেহে প্রাপ্ত মোম জাতীয় পদার্থটি কি? Cholesterol ester. দীর্ঘদিন স্নেহ পদার্থকে উন্মুক্ত পরিবেশে ফেলে রাখলে কি ঘটে? র্যানসিডিটি। এক গ্রাম ফ্যাট থেকে কত তাপশক্তি পাওয়া যায়? Nine point three kilo calorie. W H O F A O এর পুষ্টিবিদদের মতে আমাদের মোট শক্তির কত অংশ ফ্যাট থেকে আসা উচিত? কুড়ি থেকে পঁচিশ পার্সেন্ট। সরল ফ্যাটের আর্দ্র বিশ্লেষণ করলে কি পাওয়া যায়? ফ্যাটি অ্যাসিড ও গ্লিসারল। প্রোটিনযুক্ত ফ্যাটকে কি বলা হয়? লাইপোপ্রোটিন। এইচডিএল এর সম্পূর্ণ রূপ কি? High density lipoprotein. Fatty অ্যাসিডের সরল রাসায়নিক গঠন আর সি ডাবল এইচ।
লিনোলেইক অ্যাসিডের সর্বোৎকৃষ্ট উৎস কি? Soybean oil. M U F A এর সম্পূর্ণ রূপ কি? Mono unsaturated fatty acid. Cholesterol কোথায় উৎপন্ন হয়? যকৃতে। কোলেস্টেরল থেকে উৎপন্ন হরমোনকে কি বলা হয়? ইস্ট্রোজেন। গুড কোলেস্টেরল কি? H D L.